আমাদের নুন সাকিন এবং তানবিন মোটামুটি শেষ। আজকে হচ্ছে মিম সাকিন। মিম সাকিনের পরিচয়। মিম সাকিন কাকে বলে? যেমন মিম সাকিন মানে কি? মিমের উপরে জয়জমকে মিম সাকিন বলে। মিম সাকিন তিন প্রকার। মিম সাকিন মানে কি ভাই? মিমের উপরে জয়জমকে মিম সাকিন বলে।
মিম সাকিন।
তার মানে মিম সাকিন তিন প্রকার। মাইক্রোফোন অফ রাখি। মিম সাকিন তিন প্রকার। এক নম্বর ইকফায়ে শাফাউই, দুই নম্বর ইদগামে শাফাউই, তিন নম্বর ইজহারে শাফাউই। ইকফায়ে শাফাউই, ইদগামে শাফাউই, ইজহারে শাফাউই। ইকফায়ে শাফাউই মানে কি? ইকফায়ে শাফাউই হচ্ছে গুন্নার সহিত পাতলা করে পড়া, গুন্নার সহিত পাতলা করে পড়া। দুই নম্বর হচ্ছে ইদগামে শাফাউই মানে ইদগামে কি বললাম? ওয়েট, আচ্ছা কি বললাম ভাই? ইদগামে শাফাউই মানে গুন্নার সহিত মিলিয়ে পড়া। ইদগামে শাফাউই মানে কি? গুন্নার সহিত মিলিয়ে পড়া। আর ইকফায়ে শাফাউই মানে গুন্নার সহিত পাতলা করে পড়া। আর ইদগামে শাফাউই মানে কি? গুন্নার সহিত মিলিয়ে পড়া, ওই ইদগামের মতো। তারপরে ইজহারে শাফাউই মানে কি? ইজহারে শাফাউই মানে হচ্ছে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া মানে গুন্না হবে না। তারপর দেখেন ইকফায়ে শাফাবির হরফ হচ্ছে একটি বা। ইকফায়ে শাফাবির হরফ কয়টি ভাই? একটি বা। দুই নাম্বার ইদগামে শাফাবির হরফ হচ্ছে একটি মিম। ইদগামে শাফাবির হরফ কয়টি? একটি। কি ভাই? মিম। তিন নাম্বার ইজহারে শাফাবি। ইজহারে শাফাবি বলছে কি বা এবং মিম ব্যতীত। কি বলছে? বা এবং মিম ব্যতীত, মানে ইকফায়ে শাফাবি হরফ একটি বা, ইদগামে শাফাবির হরফ মিম, এই বা এবং মিম ব্যতীত, ইকফায়ে শাফাবি এবং ইদগামে শাফাবির হরফ ব্যতীত যে ছাব্বিশটি হরফ আছে সবগুলো ইজহারে শাফাবির হরফ। কথা ক্লিয়ার বুঝছেন?
মানে ইকফায়ে শাফাবির হরফ একটি বা, ইদগামে শাফাবির হরফ একটি মিম। এই বা মিম ব্যতীত যে ছাব্বিশটি হরফ আছে বাকি, এই সবগুলো হরফ কি ভাই? ইজহারে শাফাবির হরফ। আশা করি বুঝাইতে পারছি। তাহলে দেখেন ইকফায়ে শাফাবি মানে, ইকফায়ে শাফাবি মানে গুন্নার সহিত পাতলা করে পড়া। কি বললাম? ইকফায়ে শাফাবি মানে কি ভাই? গুন্নার সহিত পাতলা করে পড়া। ইকফায়ে শাফাবির হরফ হচ্ছে একটি বা। ইকফায়ে শাফাবির হরফ কয়টি ভাই? একটি বা। ইকফায়ে শাফাবির কাজ কি? গুন্নার সহিত পাতলা করে পড়া। কাকে গুন্নার সহিত পাতলা করে পড়ব? মিম সাকিনকে গুন্নার সহিত পাতলা করে পড়ব। কাকে ভাই? মিম সাকিনকে গুন্নার সহিত পাতলা করে পড়ব। তারপর দেখেন ইকফায়ে শাফাবি চিনার উপায় হচ্ছে তিনটি। ইকফায়ে শাফাবি চিনার উপায় কয়টি ভাই? তিনটি। কি কি? এক নম্বর মিম থাকা লাগবে। এক নম্বর কি ভাই? মিম থাকা লাগবে। দুই নম্বর মিমের উপর জয়জম থাকা লাগবে। দুই নম্বর কি ভাই? মিমের উপর জয়জম থাকা লাগবে। তিন নম্বর বামে বা থাকা লাগবে। তিন নম্বর কি ভাই? ইকফায়ে শাফাবির হরফ বা থাকা লাগবে। বুঝছেন ভাই? এই তিনটা জিনিস যদি থাকে তাহলে কি ভাই? ইকফায়ে শাফাবি। আশা করি বুঝাইতে পারছি। তো এখানে বলে দিয়েছিলাম যে কিভাবে পড়বেন, আমরা তো প্র্যাকটিক্যালে যাচ্ছি। আচ্ছা, তারপর দুই নম্বর হচ্ছে ইদগামে শাফাবি। ইদগামে শাফাবির পরিচয়। এখানে ডাবল উঠছে, ওই জন্য বোঝা যায় না, ওগুলো ঠিক করে নিব, নতুন করে লিখছি তো। দুই নম্বর কি ভাই? ইদগামে শাফাবির পরিচয়। ইদগামে শাফাবি মানে কি ভাই? গুন্নার সহিত মিলিয়ে পড়া। গুন্নার সহিত কি ভাই? মিলিয়ে পড়া। ইদগামে শাফাবির হরফ হচ্ছে একটি মিম। কি ভাই? মিম। ইদগামে শাফাবির কাজ কি? গুন্নার সহিত মিলিয়ে পড়া। কাকে গুন্নার সহিত মিলিয়ে পড়ব? মিম সাকিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়ব। ইদগামে শাফাবি চিনার উপায় কয়টি ভাই? তিনটি। ইদগামে শাফাবি চিনার উপায় কয়টি? তিনটি। এক নম্বর কি ভাই? মিম থাকা লাগবে। দুই নম্বর মিমের উপরে জয়জম থাকা লাগবে। তিন নম্বর বামে মিম থাকা লাগবে। তিন নম্বর কি ভাই? বামে কি থাকা লাগবে? মিম থাকা লাগবে। আচ্ছা, তিন নম্বর ইজহার শাফাবি। আচ্ছা, প্রথম একটা দিয়ে বুঝাই, সবগুলো যদি একসাথে বলে বুঝবেন না। প্রথম মিম সাকিনটা বলি। মিম সাকিনটা কিভাবে পড়বেন? যেমন মিম জবর বা মে খালি আলিফ মা একালির মধ্যে তাবাই লাম জবর লা মা লা হা পেশ মিম জজম হুম ইকফায়ে শাফাবি। ইকফায়ে শাফাবির হরফ একটি কি? বা। ঠিক আছে ভাই? মা লাহুম বাজির হার জজম বিহ মা লাহুম বিহ ইয়া জবর আইন জজম ইয়া তা জবর তা ইয়া তা صجر মিম জজম সিম ইকফা শাফাবি ইয়াতাসিম ইয়াতাসিম বাজির লাম তাজদিদ বিল লাম খাড় জবর লা একালিফে মধ্য বদল বিল্লাহ হাজির হি বিল্লাহি ইয়াতাসিম বিল্লাহি ইয়াতাসিম বিল্লাহি। আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হামদার যে নুন তাজদিদ ইন ওয়াজিব গুন্না নুন জবর না ইন র জবর বার তাজদিদ রব ইন রব বা জবর বা ইন রব হা পেশ মিম জজম হুম ইকফা শাফাবি ইন রব্বাহুম বাজির বি ইন রব্বাহুম বি হাজির মিম জজম হিম ইন রব্বাহুম বিহিম ইন রব্বাহুম বিহিম মা লাহুম বিহ ইয়াতাসিম বিল্লাহি ইন রব্বাহুম বিহিম।
উস্তাদ, আমার টাইম শেষ।
আচ্ছা ভাই, ঠিক আছে। আচ্ছা, তারপর ঈদগামে শাফাবি পড়তেছে। আচ্ছা, তারপর ঘুম ছেড়ে যা। আচ্ছা, তারপর ঈদগামে শাফাবি, ঈদগামে শাফাবির বিষয়টা তো বলছিলাম, ঠিক আছে ভাই? ওকে। মিম জবর বা মে খালি আলিফ, এই তো সরি, ওয়া জবর ওয়া কাপ পেশ নুন জজম কুম ইকফা ওয়া কুম তা পেশ মিম তা পেশ মিম তাজদিদ তা পেশ মিম তাজদিদ তুম ইদগামে শাফাবি ওয়া কুনতুম মিম জের নুন জজম মিন ইজহার ওয়া কুনতুম মিন হা পেশ মিম জজম হুম ওয়া কুনতুম মিনহুম খ জবর খ লাম জবর কব জজম লাক কলকলে খলাক নুন খাড়া জবর না একালিফে মদ্দ বদল খলাকনা হা পেশ মিম তাজদিদ হুম ইদগামে শাফাবি খলাকনাহুম মিম সের মিম তাজদিদ মিম ওয়াজিব গুন্না খলাকনাহুম মিম মিম জবর বা মে খালি আলিফ মা একালিফ মধ্যে তাবাই খলাকনাহুম মিম মা লাম জবর লা কাপ পেশ মিম জজম কুম কাপ পেশ মিম তাজদিদ জজম তো হবে না, কাপ পেশ মিম তাজদিদ কুম ইদগামে শাফাবি লাকুম মিম জের নুন জজম মিন ইজহার লাকুম মিন হা পেশ হু লাকুম মিনহু ওয়া কুনতুম মিনহুম খলাকনাহুম মিম্মা লাকুম মিনহু। তারপর হচ্ছে কি ভাই? ইজহার শাফাবি। ইজহার শাফাবির পরিচয়। ইজহার শাফাবি মানে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। ইজহার শাফাবির হরফ ছাব্বিশটি, বা এবং মিম ব্যতীত যে ছাব্বিশটি হরফ আছে সবগুলো কি ভাই? ইজহার শাফাবির হরফ। ইজহার শাফাবির কাজ কি? গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। কাকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়বো? মিম সাকিনকে গুন্নার সহিত। এটা না, এটা হবে না তো, দেখছেন এখানে একটা ভুল হয়েছে একবারে, এটা ঠিক করে নেব। এখানে কি হবে ভাই? কাকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়বো? মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়বো, এটাই হবে, ঠিক আছে ভাই। তারপরে ইজহারে শাফাবি চিনার উপায় কয়টি? তিনটি। কয়টি ভাই? তিনটি। এক নম্বর কি ভাই? মিম থাকা লাগবে। দুই নম্বর মিমের উপরে জয়জম থাকা লাগবে। তিন নম্বর বামে বা এবং মিম ব্যতীত যে কোনো একটি হরফ থাকা লাগবে। মানে বা এবং মিম ব্যতীত ছাব্বিশটি হরফের মধ্যে যে কোনো কি একটি হরফ থাকা লাগবে। আশা করি বুঝাইতে পারছি। তাহলে কি ভাই ইজহারে শাফাবি গণ্য হবে, ঠিক না? ওকে, তাহলে আমরা পড়ি। দেখেন হামজার জবর মিম জজম এম ইজহারে শাফাবি শিন জবর জিম জজম শেজ কলকলে এম শেজ হামজা জবর এ লাম জবর মিম জজম লাম ইজহারে শাফাবি আলাম তা জবর তা আলাম তা র জবর র আলাম তার হামজার জবর মিম জজম এম ইজহারে শাফাবি র জের ইয়ার জজম রি একালির মধ্যে তাবাই আমরি আমশাজ আলাম তার আমরি। আশা করি বুঝাইতে পারছি ভাই। তারপর দেখেন আল্লাহ শব্দ পুর চিনার উপায় তিনটি। আল্লাহ শব্দ কি পুর চিনার উপায় কয়টি ভাই? তিনটি। বলছিলাম যে এক নম্বর কি থাকা লাগবে? লাম থাকা লাগবে। দুই নম্বর লামের উপরে তাজদিদ থাকা লাগবে। তিন নম্বর ডানে জবর অথবা পেশ থাকা লাগবে। ঠিক আছে ভাই। তারপর বলছিলাম যে আল্লাহ শব্দ বারিক চিনার উপায় তিনটি। এক নম্বর লাম থাকা লাগবে, দুই নম্বর লামের উপরে তাজদিদ থাকা লাগবে, তিন নম্বর ডানে কি থাকা লাগবে? জেদ থাকা লাগবে। এখানে দেখেন আমরা যে কোনো একটা দুইটা পড়ি মাত্র। এখানে আমরা আল্লাহ শব্দ পোরটা পড়ি, মানে মোটাটা। যেমন দেখেন র জবর র সিন পেশ ওয়ারজন সু একালের মধ্যে তাবাই রসু লাম পেশ লাম তাইলুল রসুলুল লাম খারা জবর ল। কেন হয়েছে? ও আল্লাহ শব্দের ডান দিকে কি আছে? পেশ আছে। আল্লাহ শব্দ ডান দিকে কি আছে? পেশ আছে। রসুলুল্লাহই হবে। ঠিক আছে ভাই। তারপর আরেকটা বলি দেখেন, ধরেন সিন পেশ বার জন সুবে হ্যাঁ খারা জবর হ্যাঁ এক আলিফের মধ্যে বদল সুবহা নুন জবর লাম তাইদিদ নাল সুবহানাল লাম খারা জবর ল এক আলিফের মধ্যে বদল সুবহানাল্লাহ হারজিরহি। এখানে সুবহানাল্লাহ কেন হয় না? ওই আল্লাহ শব্দের ডান দিকে কি আছে? জবর আছে, তখন মানে মোটা হবে, সুবহানাল্লাহ হবে। ঠিক আছে ভাই। আর জেরটা তো বুঝছেন, মানে আল্লাহ শব্দের ডান দিকে যদি জের হয় তাহলে পাতলা হবে। যেমন বাজে সিনজিরাম বিস মিমজেল লাম তাইদ মিল বিসমিল লাম খারা জবর লা বিসমিল্লাহ বিসমিল্লাহ হবে না, আউযু বিল্লাহ হবে না, আউযু বিল্লাহ লিল্লাহি লিল্লাহি হবে না, উম বিইজনিল্লাহ এরকম হবে। ঠিক আছে ভাই, আশা করি তো বুঝছেন।
ইনশাআল্লাহ।
তারপর আমরা আলোচনা করছিলাম যে জমিরা আনা নিয়ে, আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, এই চার আনা ব্যতীত সব আনা কি বলছিলাম টানা নিষেধ। ঠিক আছে ভাই, মানে পুরো কোরআন শরীফের ভিতরে আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, এই চার আনা ব্যতীত সব আনা কি ভাই টানা নিষেধ। এগুলা নিয়ে আলোচনা করছিলাম, আমরা বিস্তারিত বলতেছি না আপনাদের, এগুলো কোরআন শরীফে আসবে, থাক এখন আপাতত এগুলোর দরকার নেই। আজকে বুধবার, ঠিক না? আজকে বুধবার, আগামীকালকে বৃহস্পতিবার, আগামীকালকে তো সূরা সূরা পড়া হবে। আচ্ছা, আপনাদের বৃহস্পতিবার পরের দিন শুক্রবার, শনিবার আপনাদের একটা পরীক্ষা হবে, ঠিক আছে? আমি পুরো একটা ইয়ে দিয়ে দেবো, ঠিক আছে? এটা পড়ে নেবেন, শুধু মিম সেকেন্ড পর্যন্ত পড়বেন। কি বললাম? মিম সেকেন্ড পর্যন্ত পড়বেন, আর বাকি পড়ার দরকার নেই।
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।